নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের রেসিপি ঢেঁড়সের
চচ্চড়ি।
চচ্চড়ি, সর্ষে এবং পোস্ত দিয়ে চচ্চড়ি। প্রথমে ঢেঁড়সগুলো কেটে নিয়েছি আমরা, কেটে ধুয়ে কড়াইতে তেল দিয়ে ভেজে নিচ্ছি হালকা করে।
অল্প করে হলুদ দেবো,
এতে হলুদ দেব,
অল্প করে।
অল্প হলুদ দেব,
এবার ভাজা হোক একটু, তারপর দেখাবো।
আর সর্ষে পোস্তটা আমরা শিলে বেটে নিয়েছি, বেটে তুলে নিয়েছি বাটিতে। আর এর সঙ্গে দিয়েছি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, স্বাদ মতো যে যেরকম ঝাল খাবে সে অনুযায়ী। এটা ঢ্যাঁড়সটা একটু ঢাকা দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপর কেটে রাখা সর্ষে পোস্তটা আমরা দিয়ে দিলাম। এবার
জল দিয়ে দিলাম,
কিছুটা জলও দিয়ে দিলাম এর সঙ্গে, এটা সেদ্ধ হবে ঢ্যাঁড়সটা।
একটু মিষ্টি হবে।
এবার স্বাদ মতো মিষ্টি দেব। আমরা সুগার ফ্রি ব্যবহার করছি, আপনারা প্রয়োজনে চিনিও ব্যবহার করতে পারেন।
সুগার ফ্রি, সুগার ফ্রি বলতে হবে না, কিন্তু সুগার ফ্রি বলার দরকার নেই, সুগার ফ্রি খাওয়া ভালো না তো, সুগারের রুগী আছে সেই জন্য।
এটা একটু ফুটে উঠলেই অপূর্ব স্বাদে ঢ্যাঁড়সের চচ্চড়ি হয়ে গেল।
নাও একটু ঢেকে দেবো, চচ্চড়ি।
আপনারা দেখতে ঢ্যাঁড়সের চচ্চড়িটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
ঢ্যাঁড়সের চচ্চড়িটা আমরা নামিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। আপনারা বাড়িতে ট্রাই করবেন, যে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন, তাহলে আমরা রান্না নতুন নতুন দেখাতে উৎসাহ পাবো।
আর
আজ এই পর্যন্তই।
হুম, তারপর করলাম সেটাই বলবে। আমি যে বলছি কথাটা কানে নিচ্ছ না।